ভয়েস দিয়ে ফোন নিয়ন্ত্রণ। আজ আমরা জানব Google Assistant App 2026 এটি কি ও কি করতে পারে। গুগল অ্যাসিস্ট্যান্ট হলো গুগল এর এআই ভয়েস অ্যাসিস্ট্যান্ট, যা আপনার ফোনে Voice Commands চালিয়ে কাজ সম্পন্ন করে। গান, কল, নাটক ইত্যাদি। ভয়েস দেওয়া লাগে, হে গুগল। আপনি বলতে পারেন কাকে কল করতে হবে, মেসেজ পাঠাতে হবে, গান চালাও বা থামাও, খবর জানাও। এভাবে কাজ খুব সহজেই হয়ে যায়। গুগল অ্যাসিস্ট্যান্ট দিয়ে আপনি alarm, timer, translate, weather check, descriptions, play products and music all voice command দিয়ে। অ্যাসিস্ট্যান্ট আজকাল শুধু সার্চ না, স্মার্ট এআই ফিচারও আছে। Handy task, Google ecosystem compatible, কিছু ডিভাইসে লিমিটেড সাপোর্টেড। ভবিষ্যতে জেমিনি রিপ্লাই হতে পারে। Google Assistant App 2026 এখনও অ্যান্ড্রয়েড এআই ভয়েস ইউজার এর জন্য একটি গুরুত্বপূর্ণ টুল। যারা দ্রুত কাজ শেষ করতে চান, এটা দারুণ সহায়ক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কি ভয়েস অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।